শনিবার নবান্ন অভিযান। নবান্নমুখী অভিযানকে আটকাতে হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে হাওড়া শহরের বিভিন্ন জায়গায় তৈরি করা হচ্ছে ব্যারিকেড। শিবপুর কাজীপাড়া মোড়ে, বেতাইতলায় শালিমার তিন নম্বর গেটের কাছে, ফরসর রোডে, হাওড়া ময়দানে, জিটি রোডে মল্লিক ফটক, হাওড়া রেল মিউজিয়ামের কাছে, সাঁতরাগাছি, শিবপুর মন্দিরতলা সহ নবান্ন যাওয়ার প্রায় সব রাস্তায় ব্যারিকেড করা হচ্ছে। ইতিমধ্যে কোথাও শালখুঁটি বাঁশের ব্যারিকেড, কোথাও লোহার শক্তপোক্ত ব্যারিকেড বাঁধার কাজ শুরু করে দেয় করা হয়েছে ইতিমধ্যেই। রাস্তা খুঁড়ে লোহার বিম ঢুকিয়ে কংক্রিটের ঢালাই করে ব্যারিকেড তৈরি করা হচ্ছে। প্রত্যেক রাস্তায় যান চলাচল স্বাভাবিক রেখেই ব্যারিকেডগুলি বাঁধার কাজ চলছে। শুক্রবার সেই প্রস্তুতির কাজ খতিয়ে দেখেন হাওড়া সিটি পুলিশের ডিসিপি সেন্ট্রাল বিশ্বজিৎ মাহাতো। বিভিন্ন থানা এলাকায় থানার আধিকারিকদের সঙ্গে রেখে তিনি বিভিন্ন ব্যারিকেড স্থল খতিয়ে দেখেন। নবান্ন অভিযান আটকাতে পুলিশ একেবারে বজ্র আটকুনি ব্যবস্থা করছে, বজ্র আটুনির ব্যবস্থা করছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.